আমার নাম তাসনিম জামান তুবা। কবিতা আবৃত্তি, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম সৎপাত্র, লেখক সুকুমার রায়। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। মিথ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলে অধ্যাবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে তিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল আরেকটি গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। খনিস্ততি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো আজও ভোগে তিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিনী বনগ্রামের কি যেন হয় গঙ্গারামে, যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। আসসালামু আলাইকুম।